Hello friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। আপনাদের বাড়ির বাগানটিকে যদি রং বেরঙের কিছু গাছ দিয়ে আরও একটু রঙিন করে তুলতে চান তাহলে বলবো পার্পেল হার্ট গাছটি তার মধ্যে অন্যতম। এই গাছের বেগুনি রঙের বড় বড় পাতা আর সাথে পাতার ফাঁকে ছোট্ট ছোট্ট গোলাপি ফুল আপনাকে মুগ্ধ করবে। এটি সাকুলেন্ট প্রজাতির গাছ, তাই অল্প পরিচর্যাতেই আপনি এটি বাড়ির বারান্দায় কিংবা কাজের জায়গাতেও রাখতে পারেন। এছাড়া কোনো বড় গাছের টবটি আরও সুন্দর করতে সেই গাছের গোড়ায় অনায়াসেই লাগিয়ে দিতে পারেন এই বেগুনি রঙের ফুলের গাছটি। আর অতিরিক্ত কড়া রোদেও এই গাছটি দিব্যি বেঁচে যায়। তাই আপনারা যদি এই গাছটি বাড়িতে রাখতে চান তাহলে কিভাবে গাছটির যত্ন নেবেন, কেমন মাটিতে গাছটি বসালে ভালো বৃদ্ধি হবে গাছটির, কি খাবার দেবেন গাছটিতে এবং এই গাছটিতে কি কি পোকামাকড়ের উৎপাত হয়, আজ সেই সব ব্যাপারেই বলবো। তাই দেখতে থাকুন পুরো ভিডিওটি। আপনারা কোনো নার্সারি থেকে এই গাছটি ভালো জাতের একটি চারা সংগ্রহ করতে পারেন। ভালো জাতের বলতে দেখে নেবেন যেন গাছটি একটু পুরানো হয় এবং শিকড়গুলো ভালো মতো ডেভেলপড হয়েছে, অথবা এই রকম কিছু কাটা ডাল নিয়ে নেবেন এই গাছের সুস্থ এবং সতেজ দেখে, এবং তারপর এইভাবে নিচের দিকের পাতাগুলো একটু করে ছাড়িয়ে দেবেন। এখানে আমি প্রতিটি ডাল থেকেই নিচের পাতাগুলো বাদ দিয়ে ওপরের দিকে শুধু কয়েকটি করে পাতা রেখেছি। এবার এই ডালগুলো বসানোর জন্য মাটিটি এমনভাবে তৈরি করে নেবেন যাতে মাটিটি হয় হালকা, জল যেন জমে না থাকে, কিন্তু ভেজা ভাব একটা থেকে যায় টবের মাটিতে। যারা নার্সারি থেকে এই গাছ আনবেন ঠিক এইভাবে মাটিটি বানিয়ে নেবেন, তাতে গাছটি যেমন ভালো থাকবে তেমন বৃদ্ধিও খুব ভালো হবে। তাই আমি এখানে কম্পোস্ট 50%, বালি 25% এবং কোকোপিট 25% একসাথে মিশিয়ে মাটিটি তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণটি এই রকম একটা টবে নিয়ে নেব একটু করে, এবং আগে থেকে কেটে রাখা ডালগুলো একটা করে এই টবের মাটিতে সোজাভাবে 1 থেকে 2 ইঞ্চির মতো করে পুঁতে দেব আস্তে আস্তে।
সব ডালগুলি পুঁতে দেওয়ার পর হালকা করে জল দিয়ে পাতাগুলো এবং টবের মাটি ভিজিয়ে দিলাম। এবার এই টব সমেত কাটা ডালগুলো কোনো খোলামেলা জায়গায়, যেখানে ডাইরেক্ট সূর্যের আলো ডালগুলোতে পড়বে না, সেই রকম একটা জায়গায় রেখে দিলাম অন্তত 6 মাসের জন্য। 6 মাস পর গাছটি কেমন সুন্দর হয়েছে দেখুন। যেমন অনেক পাতাও গজিয়েছে ডালগুলো থেকে, তেমন ফুলও ফুটেছে ডালগুলো থেকে। তাই আপনারাও গাছটিকে এরকম সুন্দরভাবে বড় করে তুলতে চাইলে গাছটি এমন জায়গায় রাখবেন যেন সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে সেখানে থাকে এবং বেশ খোলামেলাও হয় জায়গাটি, যেমন বাড়ির বারান্দা বা জানালার ধারে। ডাইরেক্ট সূর্যের আলো গাছটি সহ্য করে নিলেও পাতার ডগাগুলো একটু করে পুড়ে যায় তাতে, যেমন এখানে বেশ কিছু পাতা এই গাছটির ক্ষেত্রে হয়েছে। আবার যদি একদম কম আলোতে রাখেন তাহলে এই গাছের পাতাগুলো বেগুনি থেকে সবুজ রঙের হয়ে যাবে আর সুন্দর বেগুনি রঙটাও থাকবে না পাতাগুলোতে। তাই এই বিষয়গুলি আপনারা খেয়াল রেখে গাছটি সঠিক জায়গায় রাখবেন। যেহেতু এটি একটি সেকুলেন্ট প্রজাতির গাছ, তাই জলের দরকার তেমন একটা হয় না এই গাছের। তাও চেষ্টা করবেন প্রতি সপ্তাহে একবার করে জল দেওয়ার। শুধু জল দেওয়ার আগে টবের মাটিটা একটু চেক করে নেবেন। যদি দেখেন ভেজা ভাব আছে টবের মাটিতে, তাহলে জল দেবেন না, কারণ বেশি জল পেলেই এর গোড়াগুলো যেমন পচতে শুরু করবে, তেমন পাতাও ঝরে পড়বে বাদামি হয়ে গিয়ে। যে কোনো তাপমাত্রায় এই গাছটির বৃদ্ধি কম বেশি ভালোই হয়ে থাকে। তবে গাছটি শুষ্ক আবহাওয়ার থেকে একটু আর্দ্রতাযুক্ত আবহাওয়া বেশি পছন্দ করে। তাই বর্ষাকালে এই গাছের বৃদ্ধি খুব ভালো হয়, আর শীতকালে এই গাছের পাতা শুকিয়ে যায় এবং ঝরেও পড়ে। পার্পেল হার্ট গাছটিতে খাবার দেওয়ার তেমন একটা দরকার পড়ে না, তবে প্রতি মাসে আপনারা যে কোনো লিকুইড ফার্টিলাইজার দিতে পারেন। আমি এখানে সিউইড ফার্টিলাইজার দিয়েছি টবের মাটিতে প্রতি মাসে একবার করে, পাতায় নয় কিন্তু, কারণ এই গাছের পাতায় প্রচুর ছোট ছোট রোঁয়া আছে, যেগুলি পাতায় কোনো ফার্টিলাইজার স্প্রে করলেও সেটা পাতা দিয়ে সহজে গাছটি শোষণ করতে পারে না। তাই আপনারা মাঝে মাঝে এই গাছের পাতাগুলো হালকা করে ধুইয়ে দেবেন, এতে দেখতেও কিন্তু গাছটি বেশ ভালো লাগে। আর সবশেষে বলি কোন কোন পোকামাকড় দ্বারা গাছটি আক্রান্ত হয়। মাকড়সা, শুঁয়োপোকা, মিলিবাগ দ্বারা গাছটি মাঝে মাঝে আক্রান্ত হতে পারে। তাই এর থেকে গাছটিকে বাঁচাতে নিম অয়েল স্প্রে করবেন প্রতি মাসে একবার করে। এছাড়া একতারা পেস্টিসাইডটাও আপনারা স্প্রে করতে পারেন প্রতি মাসে একবার করে।
তাহলে যে বিষয়গুলো এই গাছের ক্ষেত্রে বিশেষ করে খেয়াল রাখা দরকার সেগুলি হলো মাটিটি আলগা হতে হবে, হালকা হতে হবে এবং মাটিতে যেন না জল দাঁড়ায় সেইভাবে মাটিটি তৈরি করে নিতে হবে। সাথে সাথে গাছটি এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো যেন থাকে এবং জায়গাটি খোলামেলা হয়, তবে ডাইরেক্ট সূর্যের আলোয় কিন্তু কখনোই নয়। গাছটিতে বেশি জল দেওয়া চলবে না এবং গাছটি রাখতে হবে একটু আর্দ্রতাযুক্ত জায়গায়। গাছটিতে প্রত্যেক মাসে যে কোনো লিকুইড ফার্টিলাইজার আপনারা দিতেই পারেন, আর সাথে সাথে প্রতি মাসে একবার করে নিম অয়েল স্প্রে করবেন। তাই এই বিষয়গুলি যদি আপনারা মেনে চলেন, দেখবেন আপনাদের পার্পল হার্ট গাছটি যেমন সুন্দর হয়ে উঠবে তেমন দীর্ঘদিন সুস্থভাবে বেঁচেও থাকবে। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.